বন্ধুরা, গরুড় পুরাণে বলা হয়েছে একজন মানুষ কিভাবে তার পাপ বা পুণ্যের উপর নির্ভর করে স্বর্গ বা নরকে পৌঁছায়। এই পৃথিবীতে জন্মের পর আমরা যা ভালো বা খারাপ কাজ করি না কেন, এর পেছনে অবশ্যই কোনো না কোনো আধ্যাত্মিক কারণ আছে। স্বর্গ বা নরকে যায়, তখন এই জন্মে সে তার মধ্যে নানা ধরনের লক্ষণ অনুভব করে। গরুড় পুরাণ এমন একটি ধর্মীয় গ্রন্থ যেখানে সেই সমস্ত লক্ষণগুলি বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। আপনিও যদি এই লক্ষণগুলি জানেন, তাহলে আপনিও জানতে পারবেন এই জন্মের আগে আপনি স্বর্গে ছিলেন না নরকে। আজকের ভিডিওতে আমরা আপনাকে গরুড় পুরাণে উল্লিখিত এই 7টি লক্ষণ সম্পর্কে বলবো, যার মাধ্যমে আপনি জানতে পারবেন জন্মের আগে আপনি নরকে ছিলেন নাকি স্বর্গে ছিলেন। এছাড়াও এই ভিডিওতে আমরা সেই ব্যক্তির মধ্যে দৃশ্যমান সেই লক্ষণগুলি সম্পর্কেও বলবো যা সেই ব্যক্তিদের মধ্যে পাওয়া যায় যারা স্বর্গে গিয়ে পুনরায় জন্মগ্রহণ করে। বন্ধুরা, গরুড় পুরাণে লেখা প্রথম সংকেত হল অজানা কারণে ব্যথা হওয়া। অনেক সময় মানুষেরা নিজের মধ্যে কোনো কারণ ছাড়াই প্রচণ্ড চাপ বা চিন্তা অনুভব করে, অথবা কখনো কখনো কোনো ছোটখাটো রোগের কারণেও একজন ব্যক্তি প্রচণ্ড ব্যথা অনুভব করেন, যা সেরে উঠতে অনেক সময় লাগে। এই ব্যথা শরীরের কোনো নির্দিষ্ট অংশে অবস্থান করে থাকে, যা ব্যক্তিকে মানসিকভাবে অনেক কষ্ট দিয়ে থাকে। তাই জন্য যদি কোনো ব্যক্তির কারণ ছাড়াই শরীরের নির্দিষ্ট অংশে ব্যথা অনুভব হয়, তাহলে এটি কোনো সংকেত হতে পারে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে দ্বিতীয় সংকেত হল আধ্যাত্মিক সচেতনতা। অনেক সময় কিছু লোকেরা নিজের জীবনে আধ্যাত্মিকতার দিকে খুব তাড়াতাড়ি আকৃষ্ট হয়ে যায়।
ধর্মীয় গ্রন্থ অনুসারে এই আকর্ষণ তাদের অতীত জীবনের অভিজ্ঞতার সাথে যুক্ত থাকে। আপনার আত্মা যদি নরকের অভিজ্ঞতা অনুভব করে থাকে, তাহলে সেটিও অতিরিক্ত আধ্যাত্মিক সচেতনতা এবং জ্ঞানের দিকে অগ্রসর হয়ে যায়। অনেক সময় এই সচেতনতা আত্মাকে অতীত জীবনের কষ্ট থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে তৃতীয় সংকেত হল অতীতের খারাপ স্বপ্ন। আমরা সবাই রাতে স্বপ্ন দেখি, যার মধ্যে কিছু স্বপ্ন খুব ভালো এবং কিছু স্বপ্ন খুব ভয়ঙ্কর হয়। ধর্মগ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তির ছোটবেলা থেকেই ভয়াবহ এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকে, তাহলে এর কারণ তার পূর্ব জীবনে পাওয়া নরকের নির্যাতনের স্মৃতিগুলো হতে পারে। শাস্ত্রে বলা আছে যে যে কোনো ব্যক্তি যদি পূর্বজন্মে অনেক কষ্টের মধ্য দিয়ে যায়, তাহলে তার স্মৃতিগুলো এই জন্মে স্বপ্নের আকারে আসে। সেসব স্মৃতির কিছু ঝলক ভীতকর হয় যে অনেক সময় এমন মানুষ রাতে ঠিকমতো ঘুমাতেও পারে না। বন্ধুরা, গরুড় পুরাণে উল্লিখিত চতুর্থ সংকেত হল অতিরিক্ত ভয় ও চিন্তা। আপনি আপনার আশেপাশে এমন মানুষ নিশ্চয়ই দেখেছেন যারা কোনো কারণ ছাড়াই ছোটখাটো বিষয় নিয়ে খুব ভয় পায়, আর এই ভয়ের কারণেই জানতে অজান্তে ভুল করে বসে। শাস্ত্র অনুসারে এই সংকেতগুলি সেই সমস্ত লোকদের মধ্যে বেশি দেখা যায় যাদের আত্মা পূর্বজন্মের পাপের কারণে নরকে থেকেছিল। এই ধরনের আত্মায় নেতিবাচক শক্তির মাত্রা বেশি থাকে, যার কারণে তারা সবসময় নিরাপত্তাহীন এবং চিন্তিত বোধ করতে থাকে। তাই জন্য যদি আপনিও কোনো যৌক্তিক কারণ ছাড়াই ভয় এবং চিন্তা অনুভব করে থাকেন, তাহলে এটি একটি সংকেত হতে পারে যে আপনি নরক কাটিয়ে এসেছেন। বন্ধুরা, গরুড় পুরাণে বলা পঞ্চম সংকেত হল গভীর ও খারাপ ভাবনা। আমরা প্রায়শই আমাদের কাজ এবং আমাদের দৈনন্দিন জীবন পরিচালনা নিয়ে খুব ব্যস্ত আর চিন্তিত থাকি, কিন্তু যদি এগুলো বেশি নেতিবাচক হয়ে পড়ে তাহলে এটা চিন্তার বিষয়, কারণ এর সরাসরি অর্থ হল আপনার আত্মা নরক ভোগ করে এই জন্মে পৌঁছেছে। এই ধরনের চিন্তা আত্মার গভীর কষ্টের ফল হতে পারে, যা অতীত জীবনের যন্ত্রণা ও ব্যথা থেকে এসে থাকে। যদি আপনার চিন্তা ভাবনা সবসময় দুঃখ এবং হতাশা ভরা হয়, তাহলে এর কারণ নরকে পাওয়া নির্যাতনের অনুভবও হতে পারে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে ষষ্ঠ সংকেত হল পুনরাবৃত্তিমূলক কষ্ট। প্রায়শই দেখা যায় যে কিছু মানুষের জীবনে কোনো না কোনো স্থান বা কোনো কিছু সম্পর্কিত খারাপ অভিজ্ঞতা বারবার চলে আসে, যা খুব বেদনাদায়ক এবং কষ্ট দিয়ে যায়। এই পুনরাবৃত্ত দুঃখগুলোই কোনো সংকেত হতে পারে যে আপনার আত্মা অতীত জীবনে চরম দুর্ভোগ এবং যন্ত্রণা ভোগ করেছে।
এই যন্ত্রণা কোনো ব্যক্তি, স্থান বা ঘটনার সাথে যুক্ত হতে পারে যা আত্মার গভীর কষ্টকে পুনরায় জাগিয়ে তোলে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে সপ্তম এবং শেষ সংকেত হল অতীতের ভীতিকর স্মৃতি। যদি কোনো ব্যক্তি পূর্বজন্মে নরক যন্ত্রণা ভোগ করে এই জন্মে পৌঁছে থাকে, তাহলে তাকে অতীতের নানান ভয়ঙ্কর স্মৃতিগুলো বারবার জ্বালাতন করতে থাকে। উদাহরণস্বরূপ, যদি কোনো ঘটনা বা জায়গা হঠাৎ করে আপনাকে মনে করিয়ে দেয় যে এই কাজটি বা এই জায়গাটি আপনার পরিচিত, তাহলে এটি কোনো সংকেত হতে পারে। যদি এই স্মৃতিগুলি থেকে আপনি কষ্ট পেয়ে থাকেন আর আপনার মধ্যে ভয় তৈরি হয়, তাহলে এর অর্থ হল আপনার আত্মা পূর্বজন্মের কর্মের কারণে যে নির্যাতনের মধ্য দিয়ে গেছে তা আবার অনুভব হতে লেগেছে। বন্ধুরা, এই ছিল গরুড় পুরাণে বলা 7টি সংকেত যা বলে যে পূর্বজন্মে ব্যক্তি নরকে অত্যাচারিত হয়েছে নাকি হয়নি। এখন আমরা আপনাকে মানুষের মধ্যে দেখা সেই লক্ষণগুলি সম্পর্কে বলবো যা এটা বলে যে ব্যক্তির আত্মা স্বর্গের সুখ ভোগ করার পরে আবার জন্ম। বন্ধুরা, যে আত্মা স্বর্গের আনন্দ ভোগ করে আসে সে একটি পুণ্যবান আত্মা হয় এবং তার মধ্যে সেই ধরনেরই লক্ষণ দেখতে পাওয়া যায় যা একজন গুণী ব্যক্তির মধ্যে থাকে। তাই জন্য যে আত্মা বা মানুষের অন্যের প্রতি দয়ার ভাবনা থাকে, যে অন্যের কল্যাণের কথা চিন্তা করে, দরিদ্র ও অসহায়কে নিঃস্বার্থভাবে সাহায্য করে, এমন আত্মা স্বর্গ ভোগ করে আসা হয়। যে ব্যক্তি স্বর্গ থেকে ফিরে পৃথিবীতে আসে তার মধ্যে অনেক দান করার ভাবনা থাকে। এই ভাবনা নিজের স্বার্থপরতা বা মানসিক তৃপ্তির জন্য নয়, বরং অন্য মানুষকে সাহায্য করার জন্য হয়ে থাকে। তার মানে হল এই ধরনের ব্যক্তি নিঃস্বার্থ দানে বিশ্বাসী হয়। স্বর্গভোগ করে জন্মগ্রহণ করা ব্যক্তি ভালো আচরণের মালিক হয়। এই ধরনের লোকেরা প্রেমপূর্ণ স্বর দিয়ে কথা বলে এবং তাদের চিন্তাভাবনা খুব মিষ্টি হয়। এই ধরনের লোকেরা নামীয় কর্মকাণ্ডের জন্যই খ্যাতি পায়, বানিত করে। স্বর্গ থেকে আসা ব্যক্তিদের দাঁত খুব সুন্দর এবং মজবুত হয়। এই ধরনের লোকদের স্বাস্থ্য ভালো থাকে, যার কারণে তারা অন্যদেরও নিজের ইতিবাচকতা দিয়ে প্রভাবিত করে থাকে এবং নিজের মধ্যে থাকা ভালো ভাবনাগুলো অন্যদের কাছে প্রকাশ করতে পছন্দ করেন। আপনিও যদি নিজের মধ্যে এমন সংকেত অনুভব করেন, তাহলে তার অর্থ হল যে আপনিও পূর্বজন্মে স্বর্গবাসী হয়ে এই জীবনে এসেছেন। বন্ধুরা, অস্থির বিসর্জন কোনো মৃত ব্যক্তির দাহ সৎকারের পরে করা হয়ে থাকা একটি অনুষ্ঠান। এর অর্থ হল চিতায় পুড়ে যাওয়া মৃত ব্যক্তির হাড় ও ছাইগুলি জলে বিসর্জন করা। শাস্ত্র অনুসারে ছাইগুলিকে পবিত্র নদীগুলিতেই বিসর্জন করা উচিত, যার মধ্যে গঙ্গা নদীর গুরুত্ব সবচেয়ে বেশি। তাই জন্য প্রত্যেক বছর কোটি কোটি সংখ্যায় লোক হরিদ্বার এবং বারাণসীর মতো পবিত্র স্থানে দেশের প্রতিটি কোণ থেকে মানুষের অস্থিকে বিসর্জনের জন্য আসেন।
হাড়গুলি বিসর্জনে সময়ের অত্যন্ত গুরুত্ব আছে, আর তাই জন্য দাহ সৎকারের পরে তোড়জোড় তৃতীয় বা চতুর্থ দিনের মধ্যে হাড়গুলিকে বিসর্জন করাই উপযুক্ত বলে মনে করা হয়। এবার প্রশ্ন হচ্ছে যে তৃতীয় বা চতুর্থ দিনই শুধুমাত্র কেন, আর যদি তৃতীয় বা চতুর্থ দিনের মধ্যে অস্থির বিসর্জন না হয় তবে কি করবেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে আগে বলবো। বন্ধুরা, অস্থির বিসর্জন কোনো সাধারণ প্রক্রিয়া নয়। এই কার্যটি এতটাই গুরুত্বপূর্ণ যে যদি এটিকে সঠিক সময় এবং সঠিক নিয়মের সাথে না করা হয় তাহলে আত্মা মুক্তি পায় না। এটি এই জন্য কারণ ধর্মগ্রন্থে বলা হয় যে ভৌতিক শরীর পঞ্চ মহাভূত অর্থাৎ পঞ্চ উপাদানে মিশে গঠিত: পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ। দাহ সৎকারের ক্রিয়াতে যখন দেহকে পোড়ানো হয় তখন পৃথিবী, আগুন, বায়ু ও আকাশ তাদের নিজ নিজ উপাদান ফিরে পায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত জল উপাদান তার অংশ না পায় ততক্ষণ চক্রটি সম্পূর্ণ হয় না। আর তাই জন্য যদি অস্থি বিসর্জন সঠিক সময়ে বা নিয়মানুযায়ী না করা হয় তাহলে আত্মা পরিত্রাণ লাভ করতে পারে না, আর না সে নতুন দেহ ধারণ করতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক অস্থি বিসর্জন সংক্রান্ত বিশেষ নিয়মগুলি কি কি। এর সাথে সাথেই আমরা আপনাকে গরুড় পুরাণ এবং অন্যান্য ধর্মীয় শাস্ত্রে লেখা গঙ্গা নদীর গুরুত্ব আর অস্থি বিসর্জনের জন্য সবচেয়ে উপযুক্ত নদী হওয়ার কারণও বলবো। শুধু তাই নয়, অস্থি বিসর্জন নদীতে করার বিষয়ে বিজ্ঞান কি বলে এটিও আপনি এই ভিডিওতে আগে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ যে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করে নেন এবং এই ভিডিওটির কমেন্ট বক্সে জয়শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের ৮টি পুরাণের মধ্যে একটি গরুড় পুরাণে মানুষের জন্ম এবং মৃত্যুর সাথে সম্পর্কিত সমস্ত রহস্যের বর্ণনা করা হয়েছে এবং এই অদ্ভুত রহস্যর মধ্যেই রয়েছে 3 দিন পর্যন্ত অস্থির সঞ্চয় করার সঠিক কারণ, যেটি অনুসারে মৃত্যু হওয়ার দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থ দিনের মধ্যে অস্থির সঞ্চয় অর্থাৎ হাড়গুলিকে সঞ্চয় করে নেওয়া উচিত। এরপরে এই হাড়গুলির বিসর্জন 10 দিনের মধ্যেই করে দেওয়া উচিত। আজকাল সমাজের অনেক মানুষই এটির পালনও করে, কিন্তু এর পেছনে আসল রহস্য খুব কম লোকেরাই জানে। গরুড় পুরাণে স্পষ্টভাবে লেখা আছে যে যে ব্যক্তি চিতায় আগুন দেয় তাকে অস্থির সঞ্চয় চতুর্থ দিনে করা উচিত এবং অন্য লোকেরা যারা চিতায় আগুন দেয়নি তাদের অস্থিগুলির সঞ্চয় দ্বিতীয় বা তৃতীয় দিনেই করে নেওয়া দরকার। ধর্মীয় শাস্ত্র অনুসারে শেষকৃত্যের 3 থেকে 4 দিনের মধ্যেই অস্থিগুলি সংগ্রহ করে নেওয়া উচিত, কারণ দাহ সৎকারের সময় মন্ত্রের উচ্চারণে অস্থিতে আকাশ এবং আলোক উপাদানের সম্মিলিত শক্তি বিদ্যমান হয়ে যায়।
যার প্রভাব 3-4 দিন পর থেকে কমতে শুরু করে, যার কারণে অস্থির চারপাশে তৈরি সুরক্ষা ঢালের ক্ষমতাও কমতে শুরু করে। এমন অবস্থায় নেতিবাচক শক্তি বা প্রেতাত্মা শ্মশান ঘাটে ঘোরাফেরা করতে থাকে, অস্থির ওপর দখল করে জীবকে দেয়, এবং এটিও সম্ভব যে সেই নেতিবাচক শক্তিগুলো সেটির মাধ্যমে মৃত ব্যক্তির পরিবারের সদস্যদের কষ্ট দেওয়ার করে। এমন পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগেই অস্থিগুলিকে শ্মশান ঘাট থেকে সরিয়ে দেওয়া হয়। লোকেরা মনে করে যে যে ব্যক্তি মুখে আগুন দিয়েছে তার শ্মশান বা অন্যান্য অপবিত্র স্থানে যাওয়া উচিত নয়, কারণ সেখানে অশুভ শক্তি পারে। তাই জন্য আজকাল আপনি নিশ্চয়ই দেখেছেন যে মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা চিতার আগুন নিভে যাওয়ার সাথে সাথেই ছাই এবং হাড়গুলিকে নিয়ে বাড়ি ফিরে যায়, যা বাস্তব দৃষ্টিকোণ থেকেও সঠিক বলে মনে হয়। এটির একটি কারণ এটিও যে আজকাল শ্মশান ঘাটে একের পর এক অনেক চিতা জ্বালানো হয়, মানুষেরা চিতা পোড়ানোর জন্য জায়গাও পায় না। তাই জন্য এটি সম্ভব যে যদি চিতার ছাইগুলিকে 3 দিন ছেড়ে দেওয়া হয়, তাহলে সম্ভব যে 3 দিন পরে না অস্থিগুলি পাওয়া যাবে আর না ছাই পাওয়া যাবে। আর যদি অস্থি পাওয়া যায়ও, তবে যে এটি আপনার পরিবারের সদস্যেরই নাকি অন্য কোনো ব্যক্তির অস্থি পেয়েছেন সেটি জানতে পারবেন না। তাই জন্য প্রাচীনকালে অস্থিগুলি সঞ্চয়ের জন্য 3-4 দিন অপেক্ষা করা তো ঠিক ছিল, কিন্তু আজকের প্রেক্ষাপটে এটি করা কিছুটা কঠিন। কিন্তু বন্ধুরা, অস্থি সঞ্চয়ের আগে এটি জেনে রাখা দরকারি যে যেখানে মৃতদেহকে পোড়ানো হয় সেখান থেকে অস্থিগুলিকে আনার আগে বিধিবদ্ধভাবে পুজো করা বাধ্যতামূলক। তারপরে অস্থিগুলির সঞ্চয় করে সেটিকে মাটির পাত্রে রেখে সাদা কাপড় দিয়ে ঢেকে গঙ্গার ঘাটে যাওয়া দরকার। এরপর অস্থিগুলিকে দুধ ও জলে ধুয়ে চন্দন লাগিয়ে একটি পাত্রে রেখে গঙ্গায় বিসর্জন করে দেওয়া দরকার। যে মৃত প্রাণীর অস্থি 10 দিনের অন্তর্গতে গঙ্গায় বিসর্জন হয়ে যায়, সে ব্রহ্মলোকে কখনো ফিরে আসে না। গঙ্গা জলে মানুষের অস্থি যতক্ষণ থাকে তত হাজার বছর পর্যন্ত সে স্বর্গলোকে বিরাজমান থাকে। আরও একটি বিষয় আছে যা আপনার মনে রাখা উচিত। যেদিন শেষকৃত্য সম্পন্ন হয়ে থাকে সেই দিন থেকে পরবর্তী 1-3 দিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আত্মার জন্য সঞ্চালিত করা শ্রাদ্ধ এবং পিণ্ড দান সম্পূর্ণ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত বাড়িতে পবিত্রতার পরিবেশ বজায় রাখা উচিত, মুখ্যরূপে সেই ব্যক্তিকে যেই ব্যক্তি চিতায় আগুন দিয়েছিল। এই আশাউচ্চ কাল থাকা অবস্থায় বাড়িতে কোনো পূজা পাঠ বা কোনো মাঙ্গলিক কর্মকাণ্ড ইত্যাদি করা উচিত নয়। এর সাথে বাড়ির সমস্ত সদস্যকেও শারীরিক সম্পর্ক করার থেকে দূরে থাকা উচিত।
এই সময়ে মৃত ব্যক্তিকে শুদ্ধভাবে তৈরি করা তার পছন্দের খাবার ও পানি পুরো 1-3 দিন পর্যন্ত অশ্বত্থ গাছে বাঁধা মাটির বাসনে রোজ দেওয়া দরকার। এছাড়া এটিও বলা হয় যে মৃত্যুর দিন থেকে 10 দিন পর্যন্ত কোনো যোগ্য ব্রাহ্মণের কাছ থেকে গরুড় পুরাণ পাঠ করানো উচিত এবং এই পাঠটি সেই জায়গায় করা উচিত যেখানে শেষবার মৃত ব্যক্তির দেহটিকে রাখা হয়েছিল। এর সাথে এটিও খেয়াল রাখবেন যে এই পাঠটি যেন সূর্যাস্তের আগে শেষ হয়ে যায়। ধর্মীয় শাস্ত্র অনুসারে যদি কোনো কারণে অস্থির বিসর্জন 10 দিন পর্যন্ত না হয়ে থাকে, তাহলে বিসর্জন তীর্থ শ্রাদ্ধ পূর্ণ হওয়ার পরেই করা উচিত। চলুন এবার জানা যাক গঙ্গার মতো পবিত্র নদীগুলিতেই কেন অস্থির বিসর্জন করা হয়। বন্ধুরা, মা গঙ্গায় অস্থির বিসর্জন নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। এর সাথে সম্পর্কিত পৌরাণিক মান্যতার একটি গল্প যদি না জেনে থাকেন তাহলে আসুন জেনে নেই। এই পৌরাণিক কথা অনুসারে রাজা শান্তনু ও মা গঙ্গার বিয়ে হয়। যখন মা গঙ্গার থেকে রাজার পুত্ররা জন্ম নেয়, তখন এক এক করে 7 পুত্রদের মা গঙ্গা নদীতে প্রবাহিত করে দিলেন। রাজা এইসব দেখেও তার প্রতিজ্ঞায় বেঁধে থাকার কারণে মা গঙ্গাকে থামাতে পারলেন না, কিন্তু যখন অষ্টম পুত্রের সময় আসে তখন তিনি এরম করার কারণ জিজ্ঞেস করলেন, যার উত্তরে মা গঙ্গা বলেছিলেন যে 7টি সন্তানকে তিনি গঙ্গা নদীতে ভাসিয়ে দিয়েছিলেন তারা সকলেই দেবতা, যারা অভিশাপের কারণে মৃত্যুলোকে জন্মগ্রহণ করেছিলেন। তাদের পরিত্রাণের জন্য একমাত্র সমাধান ছিল তাদের গঙ্গা নদীতে প্রবাহিত করা। এই মান্যতা অনুসারে অস্থিগুলিকে গঙ্গা নদীতে বিসর্জন করার প্রথা শুরু হয়। বিজ্ঞান অনুসারে অস্থিগুলিকে নদীতে বিসর্জিত করার কিছু লাভ আছে। এটি থেকে জল পুষ্টিকর উপকরণ পায়, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, যা চাষের জন্য ভালো। অস্থির বিসর্জনে জলের গুণমানেও উন্নতি হয়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে হিন্দু ধর্মে যখন কারুর মৃত্যু হয় তখন তার তেরহবি পালন করা হয়। মান্যতা আছে যে এই 13 দিনের কর্মকাণ্ড থেকে মৃত ব্যক্তির আত্মা মুক্তি পায়। তাহলে আসুন জেনে নেওয়া যাক ব্যক্তির মৃত্যুর পরে আত্মা কি করে, 13 দিন ধরে করে থাকা কর্মকাণ্ড থেকে মৃত ব্যক্তির আত্মা কি সুবিধা পায়, আর যদি এই কর্মকাণ্ড পালন না করা হয় তাহলে আত্মার কি হবে। এর সাথে সাথেই আমরা এটিও জানব যে শরীর ছাড়ার 13 দিন পরে আত্মা কিভাবে থাকে, কোন জায়গায় যায় এবং 13 দিন পরে আত্মার সাথে কি হয়, এবং যে লোকেদের অকাল মৃত্যু হয় তাদের পরিত্রাণের জন্য কি করা হয়। বন্ধুরা, গরুড় পুরাণে বলা আছে যে মৃত্যুর পরে আত্মা 13 দিন পর্যন্ত সেই স্থানেই থাকে যেখানে সে দেহ ত্যাগ করেছিল।
হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে শরীরে উপস্থিত আত্মা কখনো ধ্বংস হয় না, সেটি কিছু সময়ের জন্য এবং যখন সঠিক সময় আসে তখন সেটি ছেড়ে অন্য দেহ ধারণ করে। মৃত্যুর পরে আত্মাকে অদ্ভুত অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়, যা আত্মার জন্য দুঃখজনক এবং বেদনাদায়ক হয়ে থাকে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে আত্মা শরীর থেকে বেরিয়ে কিছু সময়ের জন্য অচেতন অবস্থাকে, কিন্তু কিছু মুহূর্তের মধ্যেই আত্মা সচেতন হয়ে ওঠে, দাঁড়িয়ে পড়ে। বছরের পর বছর সেই দেহে থাকার ফলে আত্মার সেই শরীরের প্রতি সংযুক্তি তৈরি হয়ে থাকে। আত্মা আবার তার দেহে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমের দূতেরা তাকে শরীরে প্রবেশ করতে দেয় না। দুঃখিত হয়ে আত্মা কখনো নিজের মৃতদেহের দিকে দেখে, তো আবার কখনো নিজের আত্মীয়দের দেখে তাদের সাথে কথা বলতে চায়, কিন্তু কেউ তার আওয়াজ শুনতে পায় না। ধীরে ধীরে ব্যক্তির আত্মা এটি স্বীকার করে নেয় যে এবার এই মৃত্যুলোক থেকে যাওয়ার সময় চলে এসেছে। যখন কারের প্রক্রিয়া পুরো করে মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা দেহটির ত্যাগ করে, তখন গিয়ে আত্মার আশি দুর্বল হয়ে পরে লোক যাওয়ার জন্য প্রস্তুত হয়। বন্ধুরা, গরুড় পুরাণে লেখা আছে যে মৃত্যুর ঠিক পরেই যমদূতরা আত্মাকে যমলোকে নিয়ে যায় এবং কিছু সময় পরেই ফেরত মৃত্যুলোকে ছেড়ে যায়। 13 দিন ধরে আত্মা তার পরিবারের সদস্যদের যেই স্থানে তার সংযুক্তি থাকে সেখানে ঘুরে বেড়ায় এবং 13 দিন পরে যমদূতরা তাকে পথে। হিন্দু ধর্মগ্রন্থে মৃত ব্যক্তির পিণ্ড দান করার বিধান রয়েছে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যু 9 দিন ধরে যে পিণ্ডদান করা হয় সেটি থেকে মৃত ব্যক্তির আত্মার বিভিন্ন অঙ্গের নির্মাণ হয় এবং দশম দিনের পিণ্ডদান থেকে শক্তি প্রাপ্ত করে। মৃত ব্যক্তির দেহ পুড়ে শেষ হয়ে থাকে, শরীর পুড়ে যাওয়ায় আত্মা প্রেত দিতে থাকে। এদিন পর্যন্ত অর্পণ আবার এক হাত লম্বা দেহ প্রাপ্ত। এই দেহের মাধ্যমেই আত্মা যমলোকের পথে তার জীবনে করা ভালো এবং খারাপ কাজের ফল ভোগ করে থাকে। পিণ্ডদানকে আত্মা শক্তি পায়, সে নিজের লোক থেকে যমলোকের যাত্রা সম্পন্ন করে। মৃত ব্যক্তির আত্মীয়দের দ্বারা যে পিণ্ডদান দেওয়া হয় সেটি মৃত আত্মা খাদ্যরূপে প্রাপ্ত করে। এটি গরুড় পুরাণে স্পষ্টভাবে লেখা আছে যে যে ব্যক্তির নামে পিণ্ডদান করা হয় না তাকে প্রেত যোনিতেই হয়। সেই প্রেত যোনিতে তারা বহু বছর পর্যন্ত নির্জন বনে দুঃখিত হয়ে এদিক ঘুরে তাদের উদ্ধার হয় না। তাই মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য পিণ্ডদানকে অত্যন্ত পূর্ণ বলে করা হয়। যে লোকেদের অকাল মৃত্যু হয়, গরুড় পুরাণে তাদের আত্মার শান্তির জন্য তাদের জন্য নির্মিত করে পিণ্ডদান করার কথা বলা হয়েছে।
যদি মৃত ব্যক্তির দেহ না পাওয়া যায় কিন্তু তার মৃত্যু নিশ্চিত হয়ে যায়, তখনও তার জন্য নির্মিত করে পিণ্ডদান করার বিধান রয়েছে। তারা দেবলোকে যান। কিছু সৎকর্ম করা ভন স্বর্গে যান। স্বর্গে তাঁরা নিজের পুণ্যকে ততক্ষণ পর্যন্ত ভোগ করে যতক্ষণ না তাদের পুণ্য সমাপ্ত হয়ে যায়। রাক্ষসরূপী কর্ম করা কিছুরা প্রেত যোনিতে অনন্তকাল পর্যন্ত ঘুরে বেড়াতে থাকে এবং কেউ কেউ আবার পৃথিবীতে জন্মগ্রহণ করে। জন্মগ্রহণকারীদের মধ্যেও আবশ্যক নয় যে তারা মানব যোনিতেই জন্মগ্রহণ করবে। এর আগে তারা সবাই পিতৃলোকে বাস করে, এখানে তাদের বিচার করা হয়। বন্ধুরা, এই সমস্ত তথ্য যে।